নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. আজকে আমি চলে এসেছি পায়রাডাঙ্গায়। পায়রাডাঙ্গায় আমি চলে এসেছি মা তারা নার্সারিতে। তো আমি আপনাদেরকে দেখাবো এই কৃষকের সাথে সবুজের পাশে যে কথাটা বলি, তো সে সঙ্গে আপনাদের দেখাবো আজকে একটা সুন্দর একটা নার্সারি। এই নার্সারিতে আপনি একদম রেডি গাছ পেয়ে যাবেন, একদম রেডি গাছ পেয়ে যাবেন। এছাড়া এই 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 মালিকের মানে এই নার্সারির কিন্তু মাদার গাছ আছে। তো মাদার গাছ আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা যে গাছ উনি বিক্রি করছেন বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, তো সেটাও আমি দেখাবো। তো চলুন আমি কথা না বাড়িয়ে আমি ওনার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই, তারপরে আমি ওনার বিভিন্ন ধরনের মাদার গাছ সহ আমি আপনার গাছ দেখাতে থাকি। চলুন, আর যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেলটি বাজিয়ে দেবেন, সঙ্গে থাকবেন। এই বলে আমরা আজকের প্রতিবেদন শুরু করতে চলেছি। চলুন তাহলে। হ্যাঁ দর্শক, যেটা বলছিলাম আস্তে আস্তে কিন্তু আমরা প্রবেশ করছি। তো প্রবেশের মুখেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গাছ, সেই সঙ্গে টব এবং সেই সঙ্গে এই যে নার্সারির ওনার রাজু ভাই। নমস্কার রাজু ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ নমস্কার, ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ ভালো আছি, অনেকদিন পরে এলাম, এটাও ঠিক।
অনেকদিন পরে আসলেন। হুম
তো আজকে তোমার বাগান ভিজিট করব, তোমার মাদার গাছ দেখব।
হুম হুম
সামনে প্রথম শুরু করি টব দিয়ে, এখন তো টবের ইয়ে।
হুম হুম
তো এই যে যে টবগুলো আছে, এই টবগুলো বিক্রির জন্য তো?
হুম হ্যাঁ অবশ্যই এই টবগুলো বিক্রির জন্য।
আচ্ছা, একটা টব আমাদেরকে একটু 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 দেখাও, একটুখানি দেখাও।
এগুলো, হ্যাঁ এগুলো টবগুলো দেখো, দশ ইঞ্চি কত বড় গ্লাস টব, ঠিক আছে, কত সুন্দর।
হুম, আচ্ছা, গ্লাস টব দশ ইঞ্চি, তাই তো?
হ্যাঁ আমরা আমরা বিক্রি করছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই টবগুলোর দাম কি আছে? পঞ্চাশ টাকা। আচ্ছা, এর ছোট টব কি আছে? ছোট টব আছে নাকি?
আর ছোটো টব এটা দশ, দশের পরে আছে আট, আট এটা কিন্তু প্যারালাল আট, প্যারালাল আট, এটা পড়বে প্যারালাল আট চল্লিশ টাকা।
আট, দশের পরে আছে আট, প্যারালাল আছে এটা, এই যে প্যারালাল, চল্লিশ টাকা।
আবার এই আটেরই আটেরই আর একটা আছে, এইটা, এটাও আট, এটা পড়ে এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা কি পড়বে? পঁয়ত্রিশ টাকা।
হুম
ঠিক আছে, একসঙ্গে যদি অনেকে অনেক নেয় তাহলে আবার একটু বিবেচনার বিষয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, প্রথমে আমি দেখাচ্ছি এই যে ফুলের মরশুম, এখন একটু ফুলটা দেখাতে হয়।
এমনিতেই তোমার পাইকারি বাজারই ধরা সব।
দেখুন এই যে বিভিন্ন ধরনের, এটা গোলাপ তো, বিভিন্ন ধরনের গোলাপ আছে।
হুম গোলাপ,
তো এই গোলাপের প্যাকেটগুলো কি দাম আছে? এই যে
গোলাপের বড় গাছ পড়বে তোমার, এরকম বড় গাছ তোমার একশো কুড়ি টাকায় শেষ, হাইস্ট আশি টাকার থেকে শুরু, একশো কুড়ি টাকায় শেষ।
একশো কুড়ি টাকা, আশি টাকা থেকে শুরু একশো কুড়ি টাকা। আমি ফুলের গাছ প্রথমে দেখাচ্ছি, আর এই যে ছোট গাছগুলো
হুম
এগুলো কি পড়বে?
ওটা আশি টাকার থেকে শুরু।
আশি টাকা থেকে শুরু।
হুম,
আর এই যে গাঁদা যে গাছগুলো আছে,
গাঁদা এগুলো রেডি, একদম ফুল রেডি টপ, মানে তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে শেষ শেষ।
আচ্ছা নিলেই হয়ে যাবে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে এই সমস্ত গাছ, বিভিন্ন ধরনের গাছ।
আর এমনি সিঙ্গেল ছোটো পটে যদি নেয় পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এই যে ড্রামে যে গাছগুলো দেখছি, ফুল দেখালাম আপনাদের, তো এই যে ড্রামে রাজু ভাইয়ের নার্সারির মুখেই একদম রয়েছে, সেটা হচ্ছে ড্রামে করা। এই দেখুন ড্রামে করা, এটা একটা অন্যান্য জায়গা দেখা যায়। তো এই গাছগুলোর কি দাম আছে,
এই গাছগুলো আপাতত এখন মানে হ্যাঁ ফল আসেনি মোটামুটি, এর একরকম না বহু টাইপের, বড় ছোটো মিডিয়াম আছে, মোটামুটি হাজার টাকার থেকে মনে হয় তিন হাজার টাকার মতো আছে।
যেহেতু ফল আসেনি? আচ্ছা, তাহলে আছে, তো এইগুলোকে এখন বিক্রি হবে না ফল ধরানোর পরে?
হ্যাঁ, এইগুলোতে এখন কেউ নিতেও চাইবে না।
না না ঠিক, তুমি ফলটা দেখাও।
এই যে এখন, হ্যাঁ এখন তোমার ফুল আসবে, ফুল আসার পরে
হ্যাঁ, তো দর্শক আমরা যাচ্ছি, যেমন দেখা যাচ্ছে যে এই যে গাছটা, এই যে লেবু, তাই তো?
হুম
এই যে লেবুতে দেখুন ড্রামে ড্রামে এই যে লেবু ঝুলছে, হ্যাঁ এই যে লেবু ঝুলছে, গাছের গোড়ায় একটু জল সম্ভবত কম আছে।
হুম হুম
এই যে লেবু, প্রত্যেকটা গাছে লেবু আছে। হ্যাঁ, এই এটা হচ্ছে কি লেবু?
বারো মাস হয় এরকম বড় বড় গাছ।
বারো মাসই হয়, আরো বড় হয় তো লেবুগুলো, খুব বড় হয়।
হুম বড় হয়, এটা অফ সিজনেরটা।
তো এটা বিক্রি আছে নাকি?
হ্যাঁ এটা বিক্রি আছে।
আচ্ছা, এটার কি দাম আছে বলো দেখি?
এগুলো মোটামুটি পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
দর্শক যদি আপনাদের প্রয়োজন হয়, একদম রেডি গাছ, দেখুন রেডি গাছ পঁচিশশো টাকায় কিন্তু এটা বিক্রি আছে। চলুন তাহলে আমরা একটু দেখে নিই। আমরা তো ঢুকলাম, ঢুকছি দেখি। তো রাজু ভাই আজকে কি কি গাছ দেখাবে, তুমি একটু আগে আসো রাজু। আহ দেখি রাজুর বাগান ভাই ঢুকে পড়লাম। এই যে হচ্ছে কমলা, দেখুন কমলাটা কি সুন্দর ঝুলে আছে, কি সুন্দর লাগছে বাড়ির ছাদ দেখানোর জন্য। এটা হচ্ছে চায়না, রামলঙ্গন বলে চায়না, কিন্তু এটা খেতে খুব মিষ্টি, টক মিষ্টি, মিষ্টি, হ্যাঁ টক আর মিষ্টি,
রামলঙ্গন, রামলঙ্গন খাওয়া যায় তো। হ্যাঁ, টক মিষ্টি স্বাদ, মিষ্টির ভাগটাই বেশি। হ্যাঁ, এখন লেবুটা আমার বাগানও আছে, খুব ফলেছে, মানে কোনো যত্ন ছাড়া, কোনো কোনো যত্ন লাগে না, খেতেও খেতে একদম খারাপ না, ঠিক আছে,
হ্যাঁ মানে এটা কিন্তু দেখতে খুব ভালো, খেতেও ভালো, একেবারে যে খাওয়া যায় না তা নয়। আপনারা জানেন দু প্রকার থাকে, এটা একটা মিষ্টি থাকে, একটা টক থাকে, তো এটা মিষ্টি আছে।
এটা খাওয়া যায়। হ্যাঁ, এটা মিষ্টি আছে।
তো এই যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে সাজানো আছে, এটা আপনার হয়তো এখন পছন্দ হবে না, কারণ এই গাছগুলো ফুল ফল না থাকলে দেখতে ভালো লাগে না, তাই তো?
হ্যাঁ, হুম,
আচ্ছা, এগুলো বিক্রি হবে কিন্তু ফল,
এগুলো সবই বিক্রি, এগুলো বিভিন্ন রকম, যেমন নাটাল আছে, কাঁঠাল গোল্ড আছে, কাঁঠাল ভ্যালেন্সিয়া, ঠিক আছে, থাই মালটা, এটা পাকিস্তানি মালটা, ওই পাশে লেখা ড্যামে চিহ্নিত করা, যে আসবে দেখতে পাবে না, সব সব না ভাগ করা আছে, পাকিস্তানি মাল আছে, থাই মালটা আছে, কাঁঠাল গোল্ড, নাটাল, কাঁঠাল ভ্যালেন্সিয়া, থাই মালটা।
এটা কি আছে? এটা কি আছে? পাকিস্তানি মালটা। আচ্ছা, এগুলো পাকিস্তানি মালটা ভাগ করা আছে, থাই মালটা আছে। এগুলো বিভিন্ন ধরনের গাছের গায়ে লেখা আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি আছে?
এটা হচ্ছে তোমার লঙ্গন আছে, এটাও লঙ্গন আছে।
লঙ্গন, এটাও লঙ্গন তো, ছোট ছোট চারা।
হ্যাঁ, ছোট, অনেকে রেডি করতে পারে না তাদের জন্য।
এটা জামরুল আছে কি?
এটা জামরুল আছে, এটা হচ্ছে apple, apple pink apple, এটা অ্যাভোকাডো।
আচ্ছা, apple, pink আপেলের মতো। অ্যাভোকাডোটা খুব বড় হয়ে গেছে, অ্যাভোকাডোটা জানি না ফল আসবে কিনা, তাই তো?
হ্যাঁ, আগেরবারও ফুল এসেছিলো, কিন্তু আমি ফল হুম ধরাতে পারিনি।
ফুল এসেছিল, একবার আমরা দেখেছিলাম ফুল এসতে, ধরাতে রাখতে পারোনি আর কি। যাই হোক, বুঝতেই পারছেন শীতের সময়। তো এই যে গামলাতে কিন্তু ফল একদম রেডি, আহ আহ কি সুন্দর দেখুন,
এটা এটা হচ্ছে খুব জনপ্রিয়, বাণিজ্যিকভাবে চলবে, মিশরীয়।
এটা কিন্তু বাণিজ্যিকভাবে করা যাচ্ছে, এটা বাণিজ্যিকভাবে করা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার বাগানে বাণিজ্যিক আছে। হ্যাঁ করা যাচ্ছে।
আর এর রসটা কিন্তু সহজে শুকাচ্ছে না, তাই তো?
না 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 না, রস দেখুন রসের ট্যাপ ট্যাপ করছে, এখন ধরে দেখেন কত সুন্দর পুরো ট্যাপ ট্যাপ করছে রসে।
হুম, একদম রস, রসে পরিপূর্ণ।
আর হ্যাঁ, আর যদি তার মানে শুকনো ভাবতো তাহলে হালকা হয়ে যেত, মানে টিপে আর টিপে নরম করা যেত না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভারী আছে, নরম করা যেত না। আর এইটা কি আছে?
এটা এটা একটা তোমার নাগপুরের একটা মৌসুম্বি, মানে মালটা ভ্যারাইটি, এটাও খুব সুন্দর হয়।
আচ্ছা, এটা তো রস আছে, চাপলে মনে হচ্ছে ভেতরে রস আছে এখনো।
হ্যাঁ এটা মোটামুটি রস, হ্যাঁ হ্যাঁ এটা খুব, এই জাতটা খুব ভালো, কিন্তু জাতটার গ্রোথ খুব বেশি।
কিন্তু এটা কি বিক্রি বিক্রি হবে নাকি?
হ্যাঁ এগুলো বিক্রি, এগুলো বিক্রি, সব বিক্রি।
এগুলো বিক্রি আছে। এই রেডি গাছটার, এই রেডি গাছগুলোর
হ্যাঁ এই এরকম এরকম রেডি গাছ পুরো ফল সমেত এগুলো পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা আর পুরো রেডি।
এগুলো কত পড়বে? তিন হাজার টাকা। এটাও তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা এগুলো
তাহলে তিন হাজার টাকা করেই আপনি কিন্তু এই ফল গাছগুলো আপনি পেয়ে যাবেন। দেখুন একদম রেডি করা গাছ, আপনার কষ্ট করতে হবে না, জাস্ট শুধু বাড়িতে রেখে দিতে হবে। এই ধরনের বিভিন্ন ধরনের রাজু ভাইয়ের কাছে কিন্তু আছে, শুধু এটা নয়, কামরাঙা থেকে শুরু করে এই যে আপনি সম্ভবত পিঙ্ক, তাই তো এটা তাইওয়ান পিঙ্ক, এটাও বিক্রি আছে।
এগুলো রেডি করে রাখি। হ্যাঁ তাইওয়ান পিঙ্ক ওটা, হ্যাঁ এগুলো বিক্রি হয়।
এটা এটা কত দাম আছে?
এটা এরকম পুরো রেডি গাছ তিনশো টাকা, এরকম বড় গাছ।
তিনশো টাকা। এই তো তিনশো টাকা রেডি করা আছে, বুঝতে পারছেন?
এই দেখো আমার চার ফুট প্রায় চার ফুট হাইট
এই যে জামরুল গাছগুলো আছে, হুম, বিভিন্ন ফলের।
জামরুল।
এটা এটা হচ্ছে, এটাকে স্লাড বলে, তাই তো? স্যালাড হিসেবে খাওয়া হয় এই sweet lemon.
হ্যাঁ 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 সুইট lemon, Sweet lemon, হ্যাঁ খোসা শুদ্ধ খাওয়া যাবে।
এটাকে খোসা শুদ্ধ খাওয়া যাবে। এটা ছেঁড়া যাবে কি?
হ্যাঁ ছাড়া যাবে।
আচ্ছা, আমরা ছিঁড়লাম এটা, আমরা একটু দেখবো খেয়ে যদি অ্যাকচুয়ালি কেমন। ঠিক আছে, আমরা আপনাকে দেখাচ্ছি।
মানে
তো আমি এই লেবুটা নিলাম, এটাকে বলা হচ্ছে কি, আমি একটু খেয়ে দেখি, আমি এখনো খাইনি কোনোদিন, রিভিউ করিনি।
হুম খেয়ে দেখেন।
রাজু ভাইয়ের বাগানে এলাম, রাজু ভাই বললো দাদা একটা খেয়ে দেখেন, তাহলে খেয়েই দেখি।
হ্যাঁ
বলে কাটি, বললো না কাটতে হবে না, তুমি এমনি খাও।
এটা কিন্তু চোকলাটা, চোকলাটা মিষ্টি।
মানে এটা এটা একটা
হ্যাঁ
বুঝতে পারছেন, অনেকে হয়তো খেয়েছেন কিনা যায় না, তবে আমি প্রথম, আমার গাছেও হয়েছে।
এটা স্যালাড হিসেবে ভালো খেতে।
হুম,
ভিতরটা কিন্তু সেরকম টক মিষ্টি স্বাদ, কিন্তু উপরটা মিষ্টি, চোকলাটা মিষ্টি,
বাহ, হুম হুম, স্যালাড হিসাবে খাওয়া যায়। খোসাটাকে আশ্চর্য ব্যাপার, খোসা তো মিষ্টি, কিন্তু একটু তিতো ভাব আছে।
খোসা মিষ্টি। হ্যাঁ না না ডাইরেক্ট তুললেন যে সাইট্রাস জাতীয় যত ফল আছে ডাইরেক্ট তোলার সময়, হ্যাঁ এত এগুলো রেখে একদিন পরে খেলে কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, একটু রেখে দিতে হবে। ও সত্যি খুব ভালো, টেস্টি।
ডাইরেক্ট সরাসরি তুললেন তো
হুম হুম,
পুরো বেরিয়ে আসলো। আর এবার চোকলাটা খেয়ে দেখেন মিষ্টি, খুব সুন্দর
শোনা যায় লেবুর খোসা খাওয়া যাবে, তবুও খাচ্ছি,
লেবু মিষ্টি না?
একদম মিষ্টি, ফুল মিষ্টি।
যারা এখনো এই গাছ লাগাননি, বাড়িতে অন্তত একটা গাছ লাগান, তা লোক আসলে দিতে পারবেন, বুঝতে পারবেন কেমন গাছ।
হ্যাঁ,
দর্শক, আমরা এখন রাজু ভাইয়ের বাগানে ঢুকেছি। বাগানে দেখুন, এই যে দেখুন লেবু, হ্যাঁ চায়না লেবু যেটাকে আমরা বলি, খেতে অসাধারণ, টকটক মিষ্টি, ধরেছে কি সুন্দর দেখুন, দেখতে পাচ্ছেন? আপনার দেখে কিন্তু মন ভরে যাবে, অসাধারণ। তো আমরা এগোচ্ছি সামনে, এর বেশ কিছু গাছ আছে, সেই গাছে প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন কি সুন্দর ধরে আছে। হ্যাঁ, খুব ভালো লাগবে যদি আপনার বাড়িতে এরকম একটি গাছ থাকে। তো লাগাতে লাগাতেই পারেন আপনি এরকম গাছ।
মনে হবে আঙুরের থোকা, দেখো মনে হচ্ছে আঙুরের আঙুরের থোকার মতো লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে সত্যি আঙুরের থোকা, দেখুন কি সুন্দর লাগছে আঙুরের থোকা।
সত্যি কথা খাওয়া যায় তো না,
হ্যাঁ একদম। চলো তাহলে দেখি সামনের দিকে যাব আমরা, পরে দেখছি এটা, পরে দেখছি আমরা আর কি কি গাছ আছে একটু দেখে নিই। লেবু গাছ এইখানে সেই একটা, এখানে একটা লেবু গাছ ছিল তোমার, এই যে এই যে ভিয়েতনাম, তাই তো?
সারা বাগানে, সারা বাগানে দেখা যায়। এটা হচ্ছে রয়্যাল, রয়্যাল ফল। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভিয়েতনাম। হুম, এটা বারো মাসিয়া।
এই যে দেখুন দর্শক, এই যে দেখুন ভিয়েতনাম, ওর কিন্তু একদম মাদার গাছ, এই ওর বাগান ভিয়েতনাম।
দেখো উপরে দেখো লিখে
এখানে বড় একটা লেবু দেখেছিলাম, এই যে বড় একটা লেবু ঝুলে আছে, দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ এত বড় গাছ।
ওই তো উপরে।
তো এইভাবে অনেক রকম গাছ আছে ওর এখানে। তো আমরা আর একটু দেখানোর চেষ্টা করি। এই যে আম গাছ, বিভিন্ন ধরনের আম গাছ কিন্তু ওর এখানে থাকে। আমের সময় রিভিউটা দেওয়া হবে, অসুবিধা নেই। এর মাদার গাছ আছে, মাদার সহ কিন্তু আপনি কিন্তু এখানে পাবেন।
দাদা আমার এই আকর্ষণীয় গাছটা কত বড় হয়েছে একটু দেখাও, এটা দেখাও।
হ্যাঁ ভাই, কোনটা?
তুমি অনেকদিন পরে আসলে গাছটা দেখে মনে করো এটা কী গাছ,
আচ্ছা, একটা কি গাছ আছে বলছে, দেখাবে আমাকে দেখি। হুম দর্শক, এই সবেদাটা দেখুন, এই সবেদাটা অসাধারণ সবেদা।
এটা অনেক বড় হয়েছে। এবার এবছর এবছর হয়তো আসবে।
তবে যদি এটা হয় আপনাদেরকে অবশ্যই খাওয়াবো, এবং এখানে যে হয় রাজুর এখানে, তাহলে আপনারা চারাও পাবেন, তাই তো?
হ্যাঁ, মানে যে এই যে অ্যাভোকাডো দেখেন কত বড় বড় অ্যাভোকাডো গাছ।
চলো তাহলে, যে অ্যাভোকাডো, এই দেখুন অ্যাভোকাডো করেছে ও।
আগেরবার আমার নিজের মাদার থেকে আমি চারা করি।
ওর মাদার গাছ করার খুব শখ, মাদার গাছ করে তারপরে চারা বিক্রি করে। অ্যাভোকাডো দেখুন কত বড় হয়েছে। রাজু ভাই, এটা কি ফুল আসবে বলে মনে হয়?
এবার এবার এবারে ফুল আসবে, এবার মনে হয় ম্যাচুরিটি হয়ে, ফুল ম্যাচুরিটি হয়ে যাওয়ার কথা। গাছগুলো বয়স তিন বছর হয়ে গেছে, প্রায় দু বছর পার হয়ে তিন বছরে পড়লো।
আচ্ছা আচ্ছা, এটা কি কলমের গাছ ছিল?
এগুলো সব কলমের গাছ।
এটা কলমের গাছ, দেখা যাক তবে এবার একটু ট্রাই করে আসে কিনা।
হ্যাঁ, এবার আসো তো। এই দেখো দাদা, মিশরীয় গাছ বলছিলাম না, যে কত বড় বড় মিশরীয় গাছ, এই দেখো আমার এখানে মিশরীয়।
মিশরীয় গাছ।
হ্যাঁ, মিশরীয় মালটা যেটা আমি, এটা আপেল গাছ, সব বড় বড় গাছ।
আচ্ছা, এটা কি আপেল গাছ? এটা আপেল গাছ, আপেল, এটা আপেল গাছ।
হ্যাঁ, হরিমন নাইনটি নাইন।
বাহ, হরিমন নাইনটি নাইন, এই যে আপেল গাছ, এটা মিশরীয় গাছ।
হুম, হ্যাঁ, এই দেখো এটা মিশরীয় তো। আমি ভেবেছিলাম লেবুগুলো ছুড়বো না, কিন্তু কাস্টমার কী করে এখান থেকে তুলে নিয়ে গিয়ে সামনে প্যাকেট দিয়ে বলে দাদা এই যে কয় কিলো হয়েছে দেখো। একদিন দেখছি এখান থেকে সব মাল তুলে নিয়ে গিয়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা, ও লেবু তুলে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, তুলে নিয়ে না চলে যায়নি, আমার কাছে প্যাকেট নিয়ে গেছে।
মানে যাই হোক আর কি, মানে লেবু এখান থেকে ছিটছে।
যেমন পেয়ারা নিয়ে যায়, যে পেয়ারা ছিঁড়ে নিয়ে যায়, লেবু ছিঁড়ে, দাদা এই কয় কেজি হয়েছে কত দাম নিয়ে নাও।
আচ্ছা বেশ,
এবার আমি ছিঁড়ে আনি, ওদের মনের শখ। এদের একদিন এসে দেখছি পুরো মিশরীয়গুলো সব তুলে নিয়ে গেছে।
তো
আমি বলছি কী করলেন, আমি কাস্টমার কী দেখাবো।
এই যে এইখানে ছিল,
হ্যাঁ, সব প্রচুর লেবু ছিল।
দেখছেন?
এবারে হচ্ছে হ্যাঁ আর কিছু গাছ দেখাই।
তো চলো প্রথমে এদিক থেকেই শুরু করি। কি কি আছে তুমি একটু দেখাও, তুমি ভালো জানবে।
এখানে এখানে এখান থেকে আছে, এখানে মানে কিছু স্যাম্পেল রাখতে হয় আর বাকিটা স্টকটা ভিতরে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, এটা কি আছে?
এটা হচ্ছে মালিয়াম চেরি, ঠিক আছে।
আচ্ছা,
এটা জাবাটিকাবা, এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন।
জাবাটিকাম। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছো?
দাম মোটামুটি গাছের সাইজ অনুযায়ী দাম, ঠিক আছে। ছোট ছোট গাছ মোটামুটি চারশো টাকার মধ্যে হয়ে যাবে।
সে ঠিক আছে, চারশো টাকা। এটা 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 কি আছে?
হুম, এটা ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন ম্যাঙ্গোস্টিন আছে চারশো টাকা আছে, পাঁচশো টাকা গাছ হিসেবে আর কি, ঠিক আছে।
ম্যাঙ্গোস্টিন। ম্যাঙ্গোস্টিনের দাম কি রেখেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এই যেগুলো হচ্ছে ঔষধি গাছ, গোলমরিচ, এর দাম কি আছে?
হ্যাঁ, ঔষধি গাছ, এটা গোলমরিচ, গোলমরিচ গোলমরিচ মোটামুটি দুশো থেকে চারশোর মধ্যে আছে, বড় ছোটোর ব্যাপার আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আগে যাব
তারপরে এই যে সুরিয়ানাম, সুরিয়ানাম চেরি আছে, সুরিয়ানাম চেরি আছে।
সুরিনাম চেরি, এগুলোর কি দাম রেখেছো?
হুম, সুরিয়ানাম চেরি রেখেছি দুশো টাকা।
দুশো টাকা। তো দর্শক আপনাদের দেখাচ্ছি আমরা এই যে
তোমার এটা হচ্ছে তোমার যেটা ওই যে এখন সব এটা নিয়ে মাতামাতি করছে যে রেড যে মিসাইল জামরুলটা, হ্যাঁ রেড মিসাইল জামরুল, এটা দাম রেখেছি আশি টাকা।
মিসাইল জামরুল, মিসাইল জামরুল এর দাম কি আছে? আশি টাকা। প্যাকেটগুলো দেখুন দর্শক।
হুম, না না লম্বা যেটা, হ্যাঁ এদিকে হ্যাঁ এগুলো গাছ সহ, এগুলো এগুলো ফল সমেত এগুলো তিনশো টাকা, একদম বড় সেট, পুরো সেট সামান।
আচ্ছা, মানে লম্বা যেটা হয়, লম্বাটা যেটা হয়। আচ্ছা, এটা গাছ, গাছ সহ এটাও বিক্রি আছে। এগুলো কি দাম আছে? এই যে তিনশো টাকা। বাহ। আচ্ছা, আপেল গাছ আছে, ব্লুবেরি,
তারপরে তোমার আপেল আছে, ব্লু ব্লুবেরি আছে, কফি আছে, আলু বোখরা, হ্যাঁ এই যে আলু বোখরা, আলু বোখরা, হ্যাঁ হ্যাঁ হচ্ছে, কিন্তু ওই যে বীজেরটা না, গ্যাপটিংয়েরটা হচ্ছে, এটা গ্যাপটিংয়েরটা, হ্যাঁ বীজের গ্যাপটিংয়েরটা দাম পড়বে দেড়শো টাকা।
কপি আছে। এই যে আলু বোকরাটা কই? এই যে আলু বোকরা, আলু বোকরাটা আমাদের এখানে হচ্ছে এখন। আচ্ছা, এটা গ্রাফটিং, এর দাম কি রেখেছো? দেড়শো টাকা।
হুম,
বেশ, ঠিক আছে। আলু বোকরা দেড়শো টাকা। এটা কি মাটিতে ভালো হবে নাকি মাটিতে ভালো হয় নাকি তোমার টবে ভালো হয়?
আর যদি বীজেরটা নিতে হয়, বীজের
এটা তোমার কি মনে হয়?
মাটিতে গামলাতে ভালো হবে, একদম মানে শুধু টবে ফলের সাইজ একটু একটু বড় টবে দিতে হবে, কিংবা মাটি দিতে হবে।
শুধু ছোট গাছ দিলাম না, একটু বড় টবে, বড় মাটিতে।
এটাতে এটা বাণিজ্যিক চাষ তো, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক।
তারপরে এটা অল টাইম একটা জামরুল আছে, বারো মাসে জামরুল।
এই যে অল টাইম জামরুল বলছে, হ্যাঁ
হ্যাঁ এটা দেখো, এই আমি কেটেছি, এবার ফুল হচ্ছে, এই দেখেন ফুলও আছে মনে হয়, এই দেখেন ফুল এসছে, এই দেখেন ফুল এসছে, এই দেখেন অল টাইম জামরুল, এই দেখেন, ঠিক আছে, অল টাইম জামরুল, এটা বারো মাসই হয়, সাদা রঙের, একটু বিগ সাইজের হয়, ঠিক আছে।
অল টাইম। আচ্ছা, বেশ বেশ বেশ, অল টাইম জামরুল। হ্যাঁ, বারো মাস হচ্ছে তাই তো?
আর হুম, আর যা স্টক আছে এই এদিকে কিছু এটা কয়েকটা রাখতে হয়, ঠিক আছে।
বয়স।
আর স্টকটা আমি ভিতরে দেখাচ্ছি এবার।
হুম হুম, চলো তাহলে ভেতরে যাই আমরা।
হুম,
বলছি তাহলে এখানে কি কি আম আছে বললে মোটামুটি?
এখানে মোটামুটি সব রকম আমি আছে, ঠিক আছে, সব স্টিকার করা আছে, হ্যাঁ স্টিকার করা আছে, কিউ যাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, স্টিকার করা আছে। আচ্ছা, এই যে দর্শক স্টিকার করা আছে।
তারপরে হচ্ছে চ্যাংমাই, ব্যানানা, সব কি চাকাপাত, অল টাইম, ঠিক আছে।
হুম, আচ্ছা,
শুধু এই এইটুকু না তো, আমার তো একটা শুধু আগে ঢুকলেন, পুরো স্টকটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারছেন দর্শক। তো এইগুলোর দাম কত থেকে শুরু?
মোটামুটি এদিক থেকে মোটামুটি ষাট টাকার থেকে শুরু, এদিকে সব ষাট টাকার থেকে শুরু, মানে গাছ অনুযায়ী।
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে যারা পাইকারি নেয় তাদের দামটা তো একটু আলাদা থাকে, আর যারা লুজ তাদের দাম একটু আলাদা থাকে, এটা একটা থাকে।
হুম, হ্যাঁ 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 হুম,
তো এ পাশে আমরা যাচ্ছি, এটা হচ্ছে লেবু।
এপাশ এপাশ থেকে যান, হ্যাঁ এটা হচ্ছে কলকাতা পাতি।
এই যে লেবু ফুলগুলো, কি লেবু এটা? ক্যালকাটা পাতি।
হুম, ক্যালকাটা পাতি,
এই ক্যালকাটা পাতিগুলোর কি দাম আছে?
এটা পঁচিশ টাকা রেখেছি।
পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, পঁচিশ টাকা আছে।
তোমার
এই যে এই কি এই কি লেবু এটা?
এটা হচ্ছে তোমার কাটল গোল্ড, কাটল গোল্ড,
কাঁঠাল গোল্ড। আচ্ছা, সামনে যাও দেখি একটা ইয়ে তোলো, দেখি আমাদের দেখাও দর্শকদের যে কত বড় গাছ বা ছোট গাছ বা যাই হোক একটা।
বড় গাছ, কাটল গোল্ড বড় গাছ, এই বড় গাছ দেড়শো টাকা।
এই যে কাঁঠাল গোল্ড, এই কাঁঠাল গোল্ডের দাম কি আছে? দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, বড় গাছ বলতে কি এই প্যাকেটে যা আছে?
হ্যাঁ, এই সব সব এগুলো সব এগুলো এখানে ছোটো নেই, সবই বড়, প্যাকেট অনুযায়ী দাম।
আচ্ছা, ছোট বড় সবই আছে নাকি? প্যাকেট অনুযায়ী হয়তো এটা।
আর ছোটো ছোটো নিলে ছোটোর দাম, এই দেখো বড় প্যাকেট করা, ঠিক আছে, বড়, এগুলো তো ফুল চলে আসবে।
এই যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর যদি ছোটো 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 চারা আছে তোমার ষাট টাকার থেকে শুরু হবে।
আচ্ছা, এগুলো কি আছে?
এটা তোমার এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি যেটা বলে,
সিগি মৌসুমি। এগুলোর কি দাম রেখেছো?
এগুলো ষাট টাকা রেখেছি।
ব্যাস,
একদম গাছের প্যাকেটে গাছের গেট আপটা দেখেন শুধু। তাইওয়ান পিঙ্ক যে কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ কাঁঠাল, এটা বারো মাসি কাঁঠাল।
এই কাঁঠাল যেটা আমরা বলি সেটা আর কি, বারো মাসি কাঁঠাল এটা। এই বারো মাসি কাঁঠালের দাম কি রেখেছো?
বারো মাসি কাঁঠালের দাম রেখেছি পঁয়ত্রিশ টাকার থেকে শুরু, শুরু একশো কুড়ি টাকায় শেষ।
একটু পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা শেষ। একশো কুড়ি টাকা মানে অনেক বড় গাছ হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এই যে লিচু আছে, কি লিচু?
হুম, লিচু আছে আতা মুম্বাই, চায়না থ্রি, তারপরে মুজাফফর, এগুলো মোটামুটি পঞ্চাশ টাকার থেকে শুরু করেছি।
এগুলোর কি দাম রেখেছো? আর এই সবেদাগুলো
এই সবেদাগুলো মোটামুটি সবেদা চল্লিশ টাকার থেকে শুরু, দেড়শো টাকায় শেষ।
দেড়শো টাকায় শেষ।
আমার নাম রাজু শিকদার, আমার নার্সারির নাম হচ্ছে মাতারা নার্সারি। আর এখানে আসার জন্য শিয়ালদা টু কৃষ্ণনগর মেন লাইনে আসতে হবে, শিয়ালদা টু কৃষ্ণনগর, এর মিডিলে আমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে রানাঘাট।
আচ্ছা,
রানাঘাট আপনি শিয়ালদার থেকে আসলে যে কোনো শান্তিপুর কৃষ্ণনগর গেদে লোকাল থেকে শিয়ালদার থেকে রানাঘাটে আগের প্ল্যাটফর্ম পায়রাডাঙ্গা নামতে হবে। এদিকে মহিষাদ কৃষ্ণনগর থেকেও তাই পায়রাডাঙ্গা নামতে হবে, রানাঘাটের পরের স্টেশন।
বারো টাকা নামতে হবে।
আর এদিকে শিয়ালদা থেকে আগের স্টেশন পায়রাডাঙ্গা নেমে ওখানে নেমেই দেখবেন রেলগেটের পাশে একটা বড় কালী মন্দির আছে, মন্দিরের পাশে টোটো অটো প্রচুর দাঁড়িয়ে থাকে। ওখানে বললেই হবে আমি মাতা নার্সারি দেবো, উকিলনাড়া পালবাড়ির মোড়, উকিলনাড়া।
আচ্ছা।